হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় শিক্ষা নিবিড় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি ইউজি সেকেন্ড ইয়ার স্টুডেন্টদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, তোমাদের 27শে ডিসেম্বর থেকে ফাইনাল এক্সাম শুরু হচ্ছে। তোমরা যাতে ফাইনাল এক্সামের জন্য চূড়ান্তভাবে প্রস্তুতি নিতে পারো, তাই আমি আজকের এই ভিডিওতে ইউজি সেকেন্ড ইয়ারের বাংলা সাবজেক্টের CCBG 7 পেপারের সাজেশন ভিত্তিক কিছু প্রশ্ন শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা যারা সেলফ স্টাডি করছো, এই প্রশ্নগুলি ভালোভাবে পড়লে তোমরা অবশ্যই এর মধ্যে কিছু প্রশ্ন কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি মন দিয়ে দেখো। প্রথমেই আমি CCBG 7 নম্বর পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে বলে দেবো। তোমাদের টোটাল 50 মার্কের লিখিত এক্সাম হবে, তার মধ্যে 10 মার্কের 4টি প্রশ্ন থাকবে, লিখতে হবে 2টি, অর্থাৎ 10 2 গুণ 2 20 নম্বর। নেক্সট 5 মার্কের 8টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 4টি, অর্থাৎ 5 গুণ 4 20 নম্বর। নেক্সট 2 মার্কের 10টি প্রশ্ন থাকবে, তোমাদের লিখতে হবে 5টি, অর্থাৎ 2 গুণ 5 10 নম্বর। এই হলো টোটাল 50 নম্বর। এবার আসি কোশ্চেন। প্রথম প্রশ্ন, বাংলা কথা সাহিত্যে রবীন্দ্রনাথের অবদান লিখুন। নেক্সট, প্রাবন্ধিক প্রমথ চৌধুরীর কৃতিত্ব আলোচনা করুন। নেক্সট, বাংলা কাব্যে কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের গুরুত্ব আলোচনা করুন। নেক্সট, মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা কথা সাহিত্যের ধারাকে কতখানি সমৃদ্ধ করেছেন বলে আপনার মনে হয়? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, আধুনিক কবি জীবনানন্দ দাশের কাব্য ভাবনার পরিচয় দিন। এটিও ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, মার্ক্সবাদী মননে বিশ্বাসী কবি সুভাষ মুখোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। নেক্সট, রবীন্দ্র পরবর্তী বাংলা নাট্য সাহিত্যে মন্মথ রায়ের ভূমিকা কতখানি তা বিচার করো। নেক্সট, নাট্যকার উৎপল দত্তের অবদান আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ছোট গল্পকার হিসাবে জগদীশ গুপ্তের গুরুত্ব বিচার করো। নেক্সট, বাংলা প্রবন্ধ সাহিত্যে বুদ্ধদেব বসুর অবদান আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট, প্রাবন্ধিক হিসাবে সৈয়দ মুজতবা আলীর রচনা শৈলীর পরিচয় দাও। নেক্সট, কালিকলম পত্রিকার বিষয়ে আলোচনা করো। নেক্সট, বাংলা সাময়িক পত্রের ইতিহাসে প্রবাসী পত্রিকার গুরুত্ব আলোচনা করো। নেক্সট, ভারতবর্ষ পত্রিকার গুরুত্ব আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ভারতবর্ষ পত্রিকা, এদিকে কালিকলম পত্রিকা। নেক্সট, টিকা লেখো কৃত্তিবাস পত্রিকা। নেক্সট, শক্তি চট্টোপাধ্যায়ের রচিত কবিতায় তার ভাবনাগুলি কিভাবে প্রকাশিত হয়েছে তা আলোচনা করো। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট, রবীন্দ্রনাথের ছোট গল্পগুলির নাম লেখো।
তো বন্ধুরা, এই ছিল আজকের কোশ্চেন। এছাড়া তোমরা যারা এই প্রশ্নগুলোর উত্তর এবং ইউজি স্টুডেন্টদের জন্য রেডি করা আমাদের নোটস ও সাজেশান নিতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। আমাদের শিক্ষা নিবিড় সেন্টার থেকে অলরেডি নোটস এবং সাজেশান দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সাথে আমরা হ্যান্ড টু হ্যান্ড এবং হোম ডেলিভারি সবভাবেই নোটস প্রদান করছি। পশ্চিমবঙ্গ এবং ভারতের মধ্যে তোমরা যে কোনো লোকেশানে হোম ডেলিভারি নিতে পারবে মাত্র 3 থেকে 5 দিনের মধ্যে। ফ্লিপকার্টের মাধ্যমে নোটস হোম ডেলিভারি পেয়ে যাবে। তাই লাস্ট মিনিট সাজেশান সহ নোটস নেবার জন্য শিক্ষা নিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 8902742517 বা 7890243387 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।